নমস্কার, আমি রিমা, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বেগুন, এই সবজির নাম শুনলে অনেকেই নাক সিটকোয়, ইস বেগুন কোনো সবজি নাকি? আবার অনেকের কাছেই বেগুন একটি ভীষণই পছন্দের সবজি। সে বেগুন পোড়া থেকে শুরু করে দই বেগুন ইত্যাদি কোনোটাই ছাড়ে না। সেগুলো তো খুবই কমন এবং আইকনিক কিছু আইটেম। আজ চলো ডিনারে বেগুনকে আমরা একেবারেই ভিন্ন স্বাদে সাজিয়ে ফেলি। খাওয়া যাক আজ চিলি বেগুন বা chilli brinjal, যা বানিয়ে নেওয়া যেমনই সহজ, খেতে তার থেকেও বেশি সুস্বাদু। চিলি বেগুন বানানোর জন্য একটা বড় সাইজের বেগুনকে কিউব করে কেটে ধুয়ে খুব ভালো করে জল ঝরিয়েও নিয়েছি। যে কোনো চিলি আইটেমে কিউব করে কেটে দিলে দেখতে ভালো লাগে। এবারে বেগুনের টুকরোগুলোকে দু একটা মশলাপাতি দিয়ে মেখে নেব। দিয়ে দিচ্ছি দু চামচের মতন ময়দা। ময়দার বদলে তোমরা কর্নফ্লাওয়ার দিতে পারো, আমি কর্নফ্লাওয়ারের ব্যবহার একদম করি না বললেই চলে। দিচ্ছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। ময়দা আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে বেগুনগুলো মেখে নিচ্ছি। লবণ দিলাম না, তাহলে জল কাটবে। ময়দা আর লঙ্কার গুঁড়ো তাহলে জলের সাথে বেরিয়ে যাবে। ময়দা বা কর্নফ্লাওয়ার যেটা দিয়েই মাখা হোক না কেন বাঁধনটা খুব ভালো আসে। তাহলে হয় কি, বেগুনের টুকরোগুলো ভাজার সময় বা রান্নার সময় টাইট থাকবে, কোনোভাবেই খোসা থেকে বেগুন বেরিয়ে আসবে না। মাখা হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। রান্নাটা সাদা তেলে বেশি ভালো হবে, তাই দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেল গরম করে নিয়েছি, বেগুনগুলো ভেজে নেব। আঁচ লো টু মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি মেখে রাখা বেগুন। একটু লাল করে বেগুনগুলো ভেজে নিতে হবে। বেগুন ভাজা খাওয়ার জন্য আমরা যেরকম বেগুন ভেজে থাকি তার থেকে একটু হালকা করে ভাজলেই হয়ে যাবে, কারণ বেগুনগুলো তো আবার রান্না হবে। যেরকম বললাম সেরকমভাবে বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই যে একইভাবে বাকি বেগুনগুলো দ্বিতীয় ধাপে ভেজে নেব। বেগুন কিন্তু খুব তেল টেনে নেয়। বাকি বেগুনগুলো কিন্তু একইভাবে ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। এই দেখো। এবারে পুরো রান্নার জন্য কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে দিচ্ছি।
তেল গরম হওয়ার পর আঁচ লো টু মিডিয়ামে রেখেই দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কিউব করে কেটে নেওয়া পেঁয়াজ। কিউব করেই কেটে নেওয়া একটা বড় ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর ক্যাপসিকাম হালকা করে ভেজে নিতে হবে। যদি তোমরা পেঁয়াজ আগে কিছুটা ভেজে নিয়ে তারপর ক্যাপসিকাম দিতে চাও সেটাও পারো, আবার আমার মতন একসাথেও দিতে পারো। যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটাই করো, দুটোই কিন্তু হয়। প্রায় এক মিনিটের মতন আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন আদা রসুন পেস্ট। ইচ্ছে হলে আদা রসুন কুচিয়েও দিতে পারো, কিন্তু আমি একটু গ্রেভি ভাব যেহেতু রাখতে চাইছি সেই জন্য পেস্ট করেই দিলাম। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভালো করে মিশিয়ে রান্না করে নিচ্ছি। ততক্ষণই ভালো করে রান্না করতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামের সাথে নেড়ে মিশিয়ে নিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ কিন্তু চলে গেছে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন ভিনিগার। ভিনিগার অর্থাৎ টক ভাবটা কিন্তু তোমরা তোমাদের টেস্টেই দিও। সঙ্গে দিচ্ছি টমেটো সস, প্রায় দেড় টেবিল চামচের মতনই দিলাম। চিলি সস দিচ্ছি এক টেবিল চামচ। দুই টেবিল চামচের মতন দিয়ে দিচ্ছি সয়া সস। এক চা চামচ দিচ্ছি চিনি। চিনি যদি অপছন্দ হয় তাহলে নাও দিতে পারো। এবারে সবটা একসাথে নেড়ে ভালো করে মেশাতে হবে। এই রেসিপিটা কিন্তু খুবই ভালো একটা রেসিপি। রাতে রুটি পরোটার সাথে কিন্তু খেতে অপূর্ব লাগে। ভালো মতন মেশানো হয়ে গেল, অপূর্ব গন্ধ বেরোচ্ছে। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুন দিয়েও সবটা ভালো করে নেড়ে আবারও মেশাতে হবে। এই রেসিপিটা এতটাই ভালো খেতে হয় যে তুমি যদি না বলে দাও সে ধরতে পারবে না যে সে বেগুন খাচ্ছে না কি খাচ্ছে, এবং এতটাই টেস্টি, বেগুনের যারা নিন্দুক তারা কিন্তু প্রশংসাই করবে। তবে হ্যাঁ, যাদের অ্যালার্জি আছে বেগুনে তাদের তো সম্পূর্ণই আলাদা। দিয়ে দিচ্ছি এবারে এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। রংটাও সুন্দর হবে, আর সত্যি বলতে কি এই ধরনের রান্নাগুলো একটু ঝাল হলে কিন্তু ভালো লাগে।
শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে মেশানো হয়ে গেল। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। সয়া সস দেওয়া হয়েছে, কাজেই লবণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। সুন্দর একটা গন্ধ আর একটু ঝাঁঝ ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। আমার স্বাদ অনুযায়ী এবং ভীষণ সুন্দর গন্ধের জন্য পাঁচ ছটা টুকরো করে কেটে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের টেস্টেই দিও, চাইলে এরকম বড় টুকরো না দিয়ে কুচিয়েও দিতে পারো, কিন্তু চিলি আইটেমে একটু বড় করে লঙ্কা দিলে মানে আমার খুব ভালো লাগে। এবং ছোটরা বা বয়স্করাও অনেক সময় দেখবে লঙ্কার বড় টুকরো থাকলে বেছে খেতে পারে, অনেকেই তো ঝাল খেতে পারে না। কাঁচা লঙ্কা দিয়েও যথারীতি আবারও সবটা নেড়ে মেশানো কমপ্লিট। একটু সেদ্ধ হোক। আমি মাঝে আরও একটু কিন্তু নেড়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি, আর দিচ্ছি এক টেবিল চামচের মতন শুকনো খোলায় ভেজে নেওয়া সাদা তিল। ধনে পাতা দিলে দারুণ সুন্দর খেতেও লাগে, গন্ধও ভালো লাগে। আর তিল কিন্তু একেবারেই অপশনাল, পছন্দ না হলে নাও দিতে পারো। দিলে দেখতে এবং খাওয়ার সময় কিন্তু ভালোই লাগে। তবে একান্তই যদি তিল দাও, অবশ্যই কিন্তু আমার মতন শুকনো খোলায় টেলে নিয়েই দিও, না হলে কাঁচা তিল দিলে একটা শক্ত ভাব লাগবে, খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। আমি কোনো রকম কিন্তু কর্নফ্লাওয়ারের ব্যবহার করলাম না, তোমাদের যদি ইচ্ছে হয় দিতে পারো। সবটা ভালো করে মেশানো হয়ে গেল। লাস্টবারের মতন ফুটতে দিলাম। রান্না কমপ্লিট, গ্যাস বন্ধ করলাম। এই হলো আমার আজকের রেসিপি চিলি বেগুন বা chilli brinjal. এবারে সার্ভ করে নেব। একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। গার্নিশিংয়ের জন্য একটু ভাজা তিল, মানে শুকনো খোলায় ভাজা তিল ছড়িয়ে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে বাড়িতে তোমরাও করতে পারো এবং কমেন্ট করে একটু জানিও। আমার চ্যানেল বা ভিডিও যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো। আজ তাহলে আসি, নমস্কার।